একটু অন্যরকম স্বাদ, তরোয়াল মাছের তেল ঝাল আলু দিয়ে, একদম ঝাল আর ক্রিস্পি স্টাইলে একবার খেলেই বলবে এই তো আসল তেল ঝাল। যারা ঝাল খেতে ভালোবাসো এই রেসিপি তোমার জন্য। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, KITCHEN LN OFFICAL তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তরোয়াল মাছের তেল ঝাল করার জন্য আমি তরোয়াল মাছ নিয়ে নিয়েছি। দেখো, এটাকে তরোয়াল মাছই আমরা বলি, তোমরা কি বলো জানি না। তো এরকম সরু করে আলু কেটে নিয়েছি। এই এই মাছের সঙ্গে এরকম সরু আলুটাই ভালো লাগে। এবার মাছটাকে আমি মশলা মাখিয়ে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই মাছটা যখন শুকনো হয় না, তখন এই মাছটাকে তরোয়াল শুটকি বলে, ওটাও খেতে ভালো লাগে। আর এটা কাঁচা রান্না করা, এটাও খুব ভালো লাগে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে, কারণ এই মাছ একটু কড়া করেই ভাজতে হবে। সব মাছ দিয়ে দিলাম। দেখো কড়া করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এত সুস্বাদু খেতে হয় না বন্ধুরা, একবার রান্না করে দেখবে। ওই তেলেতেই আমি অল্প একটু তেল দিয়ে দিলাম, একটু তো তেল লাগবে যেহেতু তেল ঝাল। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে নেব। হালকা লাল হয়েছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এবার মশলা দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। রোজকার যে মশলা ওইগুলোই দেব। হলুদের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, বেশ খানিকটাই দিতে হবে, একটু ঝাল ঝাল তো।
দিয়ে নাড়াচাড়া করতে হবে একটু। এবার একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে আবার আবারও একটু কষাবো। অল্প একটু পানি দিয়ে দেবো। এবার দেবো টমেটো, একটা এরকম মিডিয়াম সাইজের টমেটো দিয়ে একটু ভালো করে কষাবো। কষানোটা হয়েই এসছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে আলুটা সিদ্ধ হতে দেবো। গরম ভাতে না বন্ধুরা, যদি এরকম তরোয়াল মাছের এরকম তেল ঝাল হয় না, আর কিচ্ছু লাগবে না। দেখো ফুটে এসছে ঝোলটা। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে একটু হতে দেব। এটা একটু মাখা মাখা হবে, এই মাছের ঝোল ভালো লাগবে না। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। খুব কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, ঘরোয়া সব মশলা দিয়েই হয়ে যাবে। এত সুন্দর একটা স্বাদের মাছ রান্না। এই মাছগুলোকে দেখো তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের তরোয়াল মাছের তেল ঝাল আলু দিয়ে। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে অন্য ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।